Baruipur হাসপাতালের মেডিসিন বিভাগের ডাক্তার অভিজিৎ নস্করকে হুমকি দিয়ে আটক করলো এক মহিলা। মহিলার নাম মুনমুন মোল্লা, বাড়ি জয়নগর থানার বামুনচক এলাকায়। মুনমুন দেবী নিজে তৃণমূল নেত্রী বলে দাবি করে। হাসপাতালে ঢুকে তৃণমূল নেত্রী পরিচয় দিয়ে চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। এমনকি তার চাকরি খেয়ে নেওয়ারও হুমকি পর্যন্ত দেওয়া হয়। ঘটনার সময় উপস্থিত রোগীরাই বিষয়টি জানায় baruipur থানায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই হাসপাতালে চলে আসে পুলিশ। চিকিৎসকের সঙ্গে খারাপ ব্যবহার করায় উপস্থিত রোগী ও রোগীর আত্মীয় স্বজন রুখে দাঁড়ায়। ঘটনায় অভিযুক্ত মহিলাকে আটক করেছে baruipur থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh এবং গতকাল তাকে পেশ করা হয় আলিপুর আদালতে। সেখানেই নির্দেশ দেওয়া হয় তাকে আট দিনের সিবিআই হেফাজতের। আলিপুর আদালত থেকে বেরোনোর সময় sandip ghoshকে চড় মারল ক্ষুব্ধ জনতা। আর্থিক তছরূপের অভিযোগ করে বর্ধমানের রাজ কলেজের প্রিন্সিপালকে অফিস কক্ষে আটকে রেখে ঘেরাও করে বিক্ষোভ দেখালো ছাত্ররা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় মঙ্গলবার সন্ধ্যায় রাজ কলেজে। ছাত্রদের অভিযোগ, দু হাজার একুশ সাল এবং দু হাজার বাইশ সাল ও দু হাজার তেইশ সালে অ্যাডমিশনের টাকা, যেটা প্রায় এক কোটি উনষাট লক্ষ টাকা, সেই টাকা দুই বছর যাবৎ নাকি কলেজের অ্যাকাউন্টে ঢোকেইনি, যা পাঠানো হয়েছিল আবার ইউনিভার্সিটির তরফ থেকে। কুড়ি লক্ষ টাকা যদি অ্যাকাউন্টে ঢুকতো তাহলে তার ইন্টারেস্ট জমা হতো, যা দিয়ে কলেজের সার্বিক উন্নয়ন করা যেত। ছাত্রছাত্রীরা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে আছে, সে কথা প্রিন্সিপালকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। কলেজের কমন রুমে নেই কোনো ফ্যান, বাথরুম পর্যন্ত নেই, অডিটোরিয়াম হলে উই পোকা, কলেজ সাফ সাফাইতেও কোনো নজর দেওয়া হয় না, যার দরুন গতকাল রাতে অধ্যক্ষকে আটক করে রেখে চলে বিক্ষোভ। অস্ত্র দেখিয়ে অবাধে লুটপাট চলল রেল আবাসনে। বুধবার ভোর রাতে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত দোমোহানি রেল কলোনিতে ঘটে এই ঘটনা। রেলকর্মী ভূপেন্দ্র কুমার নিজের গ্রামের বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে ছিল তার স্ত্রী তাসিন এবং তার দুই পুত্র সন্তান। রেল আবাসনের মূল দরজার তালা ভেঙে এবং আলমারির তালা ভেঙে অবাধে লুটপাট চালায় দুষ্কৃতীরা। আলমারি ভেঙে সোনা এবং রূপোর গহনার সঙ্গে নগদ টাকা মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরই মধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। এক নাবালিকা স্কুল ছাত্রীকে নির্যাতনের চেষ্টা এক পোস্ট অফিস কর্মীর। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির বানারহাট থানার কাছে, যার জেরে এলাকায় চাঞ্চল্য। স্কুলে যাবার সময় মেয়েটির সাইকেল আটক করে তাকে জোরপূর্বক নির্যাতন করা হয় বলে অভিযোগ। ঘটনার জেরে আতঙ্কিত এবং মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন ওই ছাত্রী। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত ব্যক্তিকে। pocso আইনে ওই অভিযুক্তের বিরুদ্ধে রুজু করা হয়েছে মামলা। আজ তাকে তোলা হয় আদালতে।